হ্যাঁ, তোর পুঙায় নেই চুল, তোর নাম কি শামসুল?
ভাই মনে হয় তোমার করছে, আমার তো চেনে না।
আমার মশিয়ারের বাড়ির কোলেই বাড়ি, আমার খুব ভালো করিয়াছে নে। ও আমার করছে না, তোমারই করছে।
শালা দেখ কিরম খসরের মতো লাগতেছে। এই, তোর নাম কি গো?
যে কায়দায় শামসুল নাম কইলেন, এই আশপাশের চার এলাকা মিলে আর শামসুল নামে কেউ ছেলেপিলের নাম রাখবে না। এমডি মাসুদুর রহমান মাসুদ, সংক্ষেপে এমডি মাসুদ। দাদা রাখিল দাদা, এ আকিকা দিয়া নাম আমার, নালিয়া বিটির কাছে শোনেন।
ও ও মাসুদ, ওরা আমি খুব কাছ থেকে চিনি, ও আমার খুব কাছের লোক, অনেক আগে থেকে পরিচয়।
এ এটা ওই দেখ, আমার বউ বলে মাসুদের খুব কাছের তো ছেলে, কি সুন্দর করে করছে। তোরা একটু আর কিছু কোয়া দিনি।
শালা তোর বউ তুই কর।
চিন্তা করো।
ওরে মিনছে, তুই আমার বার রুকেশের কি যা, তোরটা খাই না তোরটা পরি। হ্যাঁ, তুই মরবি না আমি বাঁচবো, তোর সাথে আমার সংসার আছে নাকি কোন?
তুই রাগ করিস নে, তুই রাগ করলি ওরা আমার কষ্ট পায়। ঠিক হে বয়, যা করার ওই মশিয়ার যাই করবে না, একটু ভয় ঠিক হে বয়।
সম্মান করেছে বুঝলো, তুমি খুব ডিয়ারি।
এই সালিশ মনে হয় তুগার।
তোর বিটি পাগল, মাথায় সমস্যা। তোরা যেন আবার ওর কথায় কান দিয়ে বসে থাকিস নে।
ওগো মারো, যাই করো কিটনিটা বাঁচিয়ে মারো।
এই রাহুল, এবার কিন্তু আমি মেম্বারি নির্বাচন একশো একশো দাঁড়াবো শিওর। মাতুব বাড়িতে মাতুব বাড়িতে পথ পেয়ে আমি মেম্বারই হবো। যাই হোক, ওই তুই কিছু মাল সাপ্লাই দিয়ে দিবি, যারা মাল খর হাত কেটে ফেলবি। আর মালটা তোর দু বিঘা জমি আছে না, বেচে এলো টাকা টাকা লাগাবি।
মশিয়ার ভাই, তুমি কি হেনে থাকলি হবে? ওইদিকে মারামারি খুনে খুনি বেঁধে গেছে, তুমি হেনে যাবা না? যে পরিস্থিতি সামাল দিবা না তুমি?
কোন ছেলেরা কোন ছেলেরা আমার সামনের বেলা মারামারি করে? এই দল দাতো কান ছিঁড়ে দিতে তার একটা চর থাপ্পড় লাগা দিলি।
ওইদিকে সালিশ শেষ করো আর পরিস্থিতি শান্ত করো, তো তুমি হেনে কি করতেছো?
ও মারামারি বেঁধে গেছে। ওরে আমি আইলাম কাছে হলো এনে হলো ভোটের আলাপ আলোচনা করছি না মির্জালের সাথে, গোপন কথা গোপন কথা। এই চল তো, কি নিয়ে মারামারি হচ্ছে দেখি।
শোনো বেটি, তুমি খুব ফালতু বাপু। তুমি যদি আমার বউ হইতে তোমার পিঠের চামড়া বাড়িয়ে হলো খা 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 খাল চামড়া হইলো গুটিয়ে ফেলে দিতাম। কথা ঠিক কথা কইস না কারে যাও, কথা সঠিক। ভয় পাও ভয় পাও মশিয়ার বস্তানে যত লোক না, তুমি এর মানছো না ওর মানছো না, হ্যাঁ তুমি কি হে বিড়ো? হ্যাঁ
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।
তো লাগে না, একদম মাসুম আর নিরীহ মেয়ে, কিছু বোঝে না। তরকারিতে কি লবণ হইলো না ঝাল হইলো ইয়ারই জালি দিবে না, মানে বোঝাই না রে যাউলে। আর মাসুম বাচ্চা, ঠিকই কইছিস মানে, তুই ঠিকই কইছিস।
যাক, মশিয়ার আমার মেয়ের ভালো হয়েছে, তার মানে কোনো নেতা নেই। ও মশিয়ার, তাহলে আমি ভুঁই মারতে গেলাম। ওই তুই ঠিক মতো বাড়ি চলে যাস।
এরি চাউল ওই বিটি জন্য শোনে না কি হয়েছে রে?
ও ভাই, এই যে এই কুরমানের এটা মেয়ে আর ওই সামরা তো আমি চিনি নে, আজকেই প্রথম দেখতেছি।
হুম হুম হ্যাঁ।
এরা দুইজন একই ঘরে, ওর বাদে।
ও তাই তি আজ কয়দিন কোনো বৃষ্টি নেই, খালি ঝড় উঠতেছে, খালি ঝড় উঠতেছে, মানে মেঘ বাদেই ঝড়।
ও ভাই, আজ পাঁচ ছয় দিন কোনো ঝড়ই নেই, তুমি ঝড় কোনটা দেখলে?
ওই ঘরের মধ্যে এরা দুইজন ঝড় উঠাইল,
হে প্রভু।
মাইরে ফালাইছে, মাইরে ফালাইছে রে লেংটা মাইরে ফালাইছে সিনার মধ্যে।
ব্যাস হয়েই তো গেল। এ তাহলে শালিশ এরা ডাকলো, তোর কাছে এসে কইলো না শালিশ কি ব্যাপার নিয়ে কি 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 দিয়ে কেন হইলো? এই শালিশের কোনো আগামাতা নেই। তুই শালিশটা হলো নেওয়ার আগে ভেবে দেখবি না যে কি নিয়ে শালিশ।
ভাই না তো আমি এই ব্যাপারে তো কিছু জানি না, শালিশে যে ও ডাকিয়েছে ও।
শালিশ ও না ডাকলু আমি ডাকতাম, শালিশ ডেকে ভালো হয়েছে, আমি ওর সাথে থাকবো না।
তালি কোনে বাড়ি থাকবা নাকি?
না,
তালি কোনে থাকবা তুমি?
মাসুদের সাথেই থাকবো এক ঘরে।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
মিয়া ভাই, তোর বউ ইয়ার কি মারতেছে? আমি খুব দুষ্টু, যখন আমার সাথে ভাবির কথা হইতো একা একা গোপনে, তখন ওরা আমি আর কি মারতাম আমার সাথে, খালি আর কি মারে।
না, কোনো ই আর কি না।